বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। এরকম কোনো ফল তোমরা কি দেখেছো? আমি নিজেই প্রথমবার দেখছি। এরকম কোনো ফল দেখলে এগুলো কিন্তু ফেলে দিও না। এগুলো হচ্ছে চালতা। আসলে আমি আগে কোনোদিনও দেখিনি, দেখে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। এই যে এরকমভাবে যে চালতা হয় বা এরকম এগুলো দিয়ে যে চালতার আচার বানানো যায়, এই জিনিসগুলো চালতা আমি আগে অনেকবার দেখেছি, কিন্তু আমি নিজে জানতাম না যে এগুলো হচ্ছে চালতা। কিন্তু এই যে আমি এগুলো যে তাল ছাড়ানো হয়, নিশ্চয়ই সবাই দেখেছো যে তালের খোলাগুলো অপরগুলো মাথাগুলো ফেলে দেওয়া হয়, ঠিক সেরকমভাবে ছেড়ে যাচ্ছে, কিন্তু এটা পুরোটাই সেরকমভাবে ছাড়ছে। এরকমভাবে ছেড়ে ওইটা দিয়েই আজকে চালতার আচার বানানো যাবে। তাই চালতার আচার চলো দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি।
হবে মাঝে ওরকম
আর আমি আজকে প্রথমবার বানাবো, আর প্রথমবার আমি এই জিনিসটা দেখছি, জানছি, আগে দেখেছি তা আমি জানতাম না যে এটা চালতার বটে।
হাতে মানে চাকুনি ছাড়ানো, চাকুনি ছাড়া হবে না। হুম হুম।
বা তাই আমি যেহেতু জানলাম, তাই যখন চালতার আচার আমি খেতে খুব ভালোবাসি, তাই চালতার আচারটা আজকে বানিয়েই ফেলছি বাড়িতে। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। আমি চালতাটাকে আগে খোলাগুলোকে যতটা ছাড়লো ছাড়িয়ে নিলাম, তারপর মধ্যে বরাবর চার ভাগ করে নিয়ে মধ্যেখানের যে অংশটা আছে সেগুলোকে ফেলে দিচ্ছি। ঠিক এই অংশটা আছে, এটা আমি ফেলে দেব। তারপর এই খোলাগুলোকে দিয়ে আচার বানাবো। এই খোলাগুলো দিয়েই আচার বানাতে হয়। আমি প্রথমবার যখন খাটি ভাবছি এগুলো দিয়ে ফেলে দিতে হয়, তো বলছে না এগুলো ফেলতে হয় না, এগুলো দিয়েই আচার বানাতে হয়। এমন এইগুলো দিয়েই আচার এই লেগেই হয়তো লম্বা লম্বা খোঁচা খোঁচা থাকে আর চিবিন চিবিন খেতে খুব ভালো লাগে। এই দেখো আমি এখানে কেটে নিয়েছি লম্বা সাইজ করে, আর হালকা করে ছিলে নিচ্ছি, আর সাইডগুলো একটু ফেলে দেব। তারপর এই চালতার সাইজগুলো লম্বা লম্বা করে কেটে নেব। আমি একটু হালকা করে ছিলে নিচ্ছি, এটা হালকা করে ছিলে নিতে হয়। তারপর হালকা করে ছিলে নিয়ে এরকম লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নিচ্ছি। এরকম পিস পিস করে কেটে নিতে হবে। আমি সবগুলোকে একই সেম পদ্ধতিতে কেটে নিচ্ছি, আর পাতলা ছালের মতো ছিলে নিতে হবে। এই দেখো পাতলা পাতলা করে কেটে নেওয়াটাই ভালো, কারণ এটা আবার সেদ্ধ করতে হবে। পাতলা কাটলে সেদ্ধ করাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি ঠিক এরকমভাবে কেটে নিলাম, দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ, আমার পছন্দের মতো লম্বা লম্বা করে কেটে নিলাম। যেহেতু আমি চাল কুমড়োর ওর আচার সরি চালতার আচার খেতে খুব ভালোবাসি। চালতা তো মানে কথাটা খুব বেশি চালুনার খুব বেশি আমরা বলে থাকি না, আর চালতাটাও আমি অনেক দিন পর দেখছি বা প্রথমবার দেখছি, যেটাই বলবো, আমি দেখে একদমই অবাক হয়ে গেছি যে এরকমভাবে চালতা হয় আর এগুলো ঠিক এরকম পিস পিস করে কেটে নিয়ে এগুলোর আচার তৈরি করা হয়। চলো আচার আমি যেভাবেই হোক আজকে বানাবোই, আচার আমি খাবো আর আচার বানাবোই। যে কীরকম টেস্ট লাগছে সেটাও দেখবো বাড়িতে বানানো। আমি কিনে আচার অনেকবারই খেয়েছি। দেখো একটা চাল আলতা থেকে আমার এতটা পিস হয়েছে। এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে আমি পানি দিয়ে কচলে কচলে হাত দিয়ে ধুয়ে নেব।
এখানে 2 থেকে 3 বার 4 বার যাই হোক ধুয়ে নেবে। আমি এখানে ধুয়ে নিলাম। ধুয়ে এখানে একটা প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে চালতাগুলোকে ভরে দেব। এই চালতাগুলোকে প্রেসার কুকারের মধ্যে ভরে দিয়ে তার মধ্যে পানি দিয়ে দেব। পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। 2 থেকে 3টে বা 3 থেকে 4টে, তার বেশি সিটি দেওয়ার প্রয়োজন নাই, তার মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগছে না, খুব অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যাচ্ছে। চালতাগুলো দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দেওয়ার পরে পানি দিয়ে এগুলোকে একটু নাড়িয়ে নেবে। এটাকে প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে সেদ্ধ করে নিচ্ছি। চলো সেদ্ধর পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। সেদ্ধ করে যতক্ষণে সেদ্ধ হতে থাক আমি ততক্ষণে তোমাদেরকে মশলাটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে মশলা দিচ্ছি শুকনো লঙ্কা। এখানে শুকনো লঙ্কা নিয়েছি। এই শুকনো লঙ্কাটাকে হালকা শুকনো আঁচে টেলে নিচ্ছি শুকনো কড়াই। শুকনো কড়াই একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, কাঁচা জিরে, কালো জিরে আর মৌরি। আমি আর কিছু মশলা কিন্তু এখানে দিচ্ছি না। আর সামান্য ফোড়নের জন্য 5 ফোড়ন আমি তা পরে দিয়ে দেবো। আমি অন্য কিছু মশলা দিচ্ছি না। আর চালতার আচার আমি খেতে খুবই ভালোবাসি বা খেতে আমার খুব ভালো লাগে, তাই চালতার আচারটা পছন্দের মতোই বানিয়ে নিচ্ছি নিজের পদ্ধতিতে। তো দেখো আমি চালতাগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে এটাকে এবার চলে যাবো সরাসরি গ্যাসের কাছে। এটাকে গ্যাসের কাছে চলে যেয়ে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াই পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তার মধ্যে ছোট্ট সাইজের একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু পুড়ে আসলে বা গরম হয়ে আসলে বা তেলটা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন। 5 ফোড়ন দেওয়ার পর এটাকে বেশিক্ষণ কিন্তু রাখবো না বা বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, যেই ফুটে আসবে সেই তার মধ্যেই দিয়ে দেবো চালতা। চালতাগুলোকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। খুব বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি অন্য কিছু মশলা ব্যবহার করছি না, অন্য কি আর মশলা দেব? চালতাটা এমনি টকটক লাগছে, আমি আগেই টেস্ট করে দেখিয়ে নিয়েছি। আমি বাড়ির তৈরি অল্প সামান্য দিয়ে দিলাম জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আর যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম কড়াতে, সেই মশলাটা গুঁড়ো করে এটার মধ্যে দিয়ে দিলাম। আমি আর কোনো মশলা দিচ্ছি না। এখানে যেহেতু জিরে গুঁড়ো দেওয়া আছে আর তাই আর না দিলেও হবে। আর আমাদের বাড়ির তৈরি জিরে গুঁড়োতে কিন্তু তেজপাতা, গরম মশলা, এলাচ, দারুচিনি সব কিছুই দেওয়া থাকে, তাই আলাদা করে আর কিছুই ব্যবহার করলাম না। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো গুড়। গুড়টা তোমাদের পছন্দ অনুযায়ী দিতে পারো। অল্প সামান্য গুড় দিয়ে আর অল্প সামান্য পানি দিয়ে দিলাম, যেহেতু গুড়টা গলে আসে তার জন্য। গুড়টা গলার জন্য অল্প সামান্য পানি ব্যবহার করেছি, তার বেশি পানির প্রয়োজন নাই, যেহেতু চালতাগুলো সেদ্ধ হয়ে আছে। এই চালতাগুলোকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো কত সুন্দর কালারটা আসছে, আস্তে আস্তে কালারটা গুড়টা গলে দিয়ে। এই দেখো চালতাটা পুরো রেডি। খুব বেশি সময় লাগলো না, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে গেল।
কত সুন্দর লাগছে দেখো, বুদবুদ করছে, আর এতটা সুন্দর লাগছে। আর পিসগুলোও খুব সুন্দর হয়েছে, তাই না? একদম আমের চালার মতো, কিন্তু একটু পাতলা পাতলা। আর সত্যি দারুণ ভালো লাগছে। বাড়িতে আমি অনেকবার কিনে খেয়েছি, কিন্তু বাড়িতে তৈরি এই প্রথমবার করলাম বা প্রথমবার খেলাম, খেতে সত্যিই খুব ভালো লাগলো। তোমরাও কিন্তু এভাবে বানিও। কিন্তু আমার মতো অনেকও মেয়ে আছে বা অনেকেই আছে যে চালতা কোন জিনিসটা চালতা বটে সেটা জানে না, বা চালতাটাও অনেকে দেখেওনি। আমি অনেক মানে প্রথমবার দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। তোমাদেরকে আর কি বলবো, তোমরাও যদি ওইরকম ফল দেখে থাকো তাহলে ওটা চালতা ভেবে বা কাউকে জিজ্ঞেস করে ওটাকে এভাবে বানিয়েও আচার, সত্যি খেতে খুব ভালো লাগবে। আর আমাদের খেতে খুব ভালো লেগেছে, সবাই খুব প্রশংসা করছে। এবার বলছে চালতা নিয়ে আসবে না, বাড়িতে আচার করবে। টাটা বন্ধুরা।